Yes, Bangladesh bowled Pakistan out.
ব্রিটিশদের শাসন করে আন্তর্জাতিক ক্রিকেটে পথ চলা শুরু করেন মেহেদী হাসান মিরাজ। পাকিস্তান সফরেও বীরের মতো লড়াই করে গেল। শুধু তাই নয়, এর আগেও বাংলাদেশের অনেক হারা ম্যাচ বুক চিতিয়ে বীরের মতো লড়াই করে বাংলাদেশকে জয় এনে দিয়েছিলেন তিনি। সে বাংলাদেশের একজন যোদ্ধা, তাকে নিয়ে গর্ব করতেই পারি আমরা। বাংলাদেশের পক্ষে বল হাতে সবচেয়ে সফল মেহেদী হাসান মিরাজ। বাংলাদেশ দলের স্পিন বিভাগে সাকিব আল হাসানের সঙ্গে সবচেয়ে বড় শক্তি অফ স্পিনার মিরাজ। এই মিরাজই আবার জ্বলে উঠলেন। বাইশ দশমিক এক ওভার বল করে নিলেন ফাইপার টেস্ট ক্রিকেটে এটি মিরাজের দশম ফাইপার। সকালের সেশনে এক, এরপর চার উইকেট নিয়ে দ্বিতীয় সেশনে সফল বাংলাদেশ। দিনের শেষ সেশনেও নিজেদের করে নেয় বাংলাদেশ, শেষটা করলেন মেহেদী হাসান মিরাজ। পাকিস্তান গুটিয়ে গেল দুশো চুয়াত্তর রানে। বলারদের দাপটে রাওয়ালপিন্ডিতে বাংলাদেশময় একদিন। ইনিংসের প্রথম বলে তাসকিন আহমেদের আগ্রাসন, বোল্ড করে ফেরান পাক ওপেনার আবদুল্লাহ শফিককে। পরের সেশনে ব্যাটারদের চাপে ফেলে আরও চার উইকেট আদায় করে নেন বাংলাদেশ। পঞ্চান্ন ওভারে পাঁচ উইকেটে একশো তিরাশি রান নিয়ে চা বিরতির পর ব্যাটিংকে নেমে পাকিস্তান ছিল বেশ সতর্ক। সেশনের দশতম ওভারে গিয়ে উইকেটের দেখা পায় বাংলাদেশ। নাহিদ রানার প্রথম উইকেটের শিকার মোহাম্মদ রেজাউন। বিপজ্জনক হয়ে ওঠা রেজাউন এক্সট্রা বাউন্স সামলাতে ব্যর্থ, এজ হয়ে ক্যাচ দেন প্রথম স্লিপে থাকা নাজমুল হোসেন শান্তর হাতে, আর তাতেই স্বস্তির নিঃশ্বাস ছাড়ে বাংলাদেশ। এরপর দ্রুতই বিদায় নেন খুররাম সাজ্জাদ ও মোহাম্মদ আলী। এই দুই উইকেটও যায় মিরাজের ঝুলিতেই। দলীয় দুশো ছয়চল্লিশ রানে অষ্টম উইকেট হারানো পাকিস্তান তখনও সালমান আগার দিকে তাকিয়ে। স্বীকৃত ব্যাটারদের মধ্যে তিনি কেবল ক্রিজে লড়াই চালিয়ে যান। ইনিংসের পঁচাশিতম ওভারে তাসকিনকে ছক্কা হাঁকিয়ে সালমান পেয়ে যান সপ্তম টেস্ট ফিফটি। ইনিংসের সমাপ্তি টানার ক্ষেত্রে তাসকিন ফেরান সালমানকে। এরপর মিরাজ এসে পাকিস্তানের ইনিংসে গুটিয়ে দিয়ে দখলে নেন ফাইপার উইকেট।